স্বপ্নের এশিয়ান কাপের চূড়ান্ত পর্ব থেকে মাত্র এক ম্যাচের দূরত্বে দাঁড়িয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-17 ফুটবল দল। এই স্বপ্ন পূরণে গ্রুপ এতে বাংলাদেশের একমাত্র প্রতিদ্বন্দ্বী স্বাগতিক চীন। আজ শক্তিশালী বাহরাইনকে হারিয়ে 4 ম্যাচে 4 জয়ে বাংলাদেশের সংগ্রহ 12 পয়েন্ট। অপরদিকে স্বাগতিক চীনেরও সংগ্রহ সমান 12 পয়েন্ট। গ্রুপ পর্বের শেষ ম্যাচে চীনের ইয়াংচুয়ান স্পোর্টস সেন্টারে আগামী রোববার মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা এই দুই দল। এই ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া অনূর্ধ্ব-17 এশিয়ান কাপের চূড়ান্ত পর্বের টিকিট। কারণ শুধুমাত্র গ্রুপের চ্যাম্পিয়ন দল কোয়ালিফাই করবে চূড়ান্ত পর্বে। এই ম্যাচে জয় লাভ করতে পারলে কোনো হিসাব নিকাশ ছাড়াই স্বপ্নের চূড়ান্ত পর্বের টিকিট কাটবে বাংলাদেশ অনূর্ধ্ব-17 ফুটবল দল।